আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে যমুনা ব্রিজ। সেখানে আমরা গোসল টোসল করব। সেখান থেকে গোসল টোসল করে আমরা নামাজের জন্য যাব হচ্ছে 201 গম্বুজ মসজিদে। তো সেখান থেকে নামাজ টামাজ পড়ে আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে টাঙ্গাইলের খুব বিখ্যাত, সেটা হচ্ছে চমচম। সেটা আমরা না খেয়ে সেখান থেকে আসবো না। তো সবাই সাথে থাকেন।
তো বেশ কিছুক্ষণ ধরে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে আমাদের বাম পাশে যে হর্নেট বাইকটা, তো সেটা আসলে তাদের পিলিয়ন প্লাস ড্রাইভার, তাদের কারো মাথায় হেলমেট নেই, কিন্তু অলরেডি তারা 190, 95 প্লাস এরকম করে তারা টানতেছে। তাদেরকে একটু ভয় নেই? তো হেলমেট ছাড়া এত স্পিডে বাইক চালাইতেছে, আসলে আমরা কোনোভাবেই আসলে এটা বুঝি না তাদের এত সাহস কই থেকে আসে। তাদের আসলে পুরাটাই কলিজা, মরার কোনো ভয় নেই। যতটুকু এই রাস্তায় মনে হলো অন্যান্য দিনের থেকে আসলে গাড়ির চাপ রোডে অতিরিক্ত মাত্রায় বেশি, যার কারণে আমাদের সামনে আগাইতে প্রচুর কষ্ট হইতেছে। তারপরে কিছু করার নেই, গন্তব্যে তো যেতে হবেই।
তো এভরিওয়ান, এখন আমরা এলেঙ্গা যে বাস স্ট্যান্ড সেটা পার করি। তো সামনে যমুনা সেতু। তো এখন আমরা আছি হচ্ছে আপনার যমুনা ব্রিজের এখানে। তো এখান থেকে আমরা শুনছি যে বাম দিয়ে একটা রাস্তা আছে যেটা একদম নদীর পাড়ে যায়, তো আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব। তো এতটা শিওর না, বাট তারপর যাই দেখতে হবে, না গেলে তো হয়তো আমরা বিষয়টা বুঝতে পারবো না। তো আমরা যাই দেখি কি হয়। যদি গোসল করার ওরকম পজিশন থাকে তাহলে তো অবশ্যই আমরা এখান থেকে গোসল টোসল করে নিব। তো আপনারা সাথেই থাকেন। তো আমরা এখানে একটা খাবার বিরতি দিব, যেহেতু সকাল থেকে আমরা রাইড করতেছি, এই পর্যন্ত আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই। তো এখানে বাইকটা রেখে আমরা খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি, কারণ দেখা গেছে পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো আমরা এই হোটেলে খাওয়া দাওয়া করবো। আর এই হচ্ছে সেই ভিউ। তো ওই সামনে দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়, তারপরও দেখানোর চেষ্টা করতেছি। ওই যে নদী, আর ওই হচ্ছে আপনাদের যমুনা ব্রিজ। তো আশেপাশে ভিউটা অনেক সুন্দর। তো আমরা এখানে যদি চেষ্টা করবো এখানে গোসল করার জন্য, আপনার সাথেই থাকেন।
খামু হোটেল খুঁজতে খুঁজতে সব দিয়ে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট রেস্টুরেন্ট।
কতদিন ধরে এরা খায় না, এই যে এরা না খেয়ে আছে, একটি রুটি তাও খাচ্ছে তো খাচ্ছে না, যাক খাক। তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে আপনার যমুনা নদীর পাড়ে। তো এখানে আমরা গোসল টোসল করবো। তো আমরা সামনে একটু দেখে আসি যে সামনে কি অবস্থা, যেহেতু এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা পরিবেশ, তো সামনে একটু দেখে আসি যে সামনে হয়তো আরো সুন্দর আছে কিনা। তো সবাই সাথেই থাকেন।
তো গ্রুপে একটা সবচেয়ে মজার বিষয় কি, যদি আমরা অনেকগুলা bike নিয়ে একসাথে আসা হয়, দেখা গেছে যার যখন যেটা ভালো লাগে সে তখন ওইটাই চালায়। তো এসে যে গ্রুপে যত ভাই ব্রাদার আছে সবাই আর কি খুব, সবাই অনেক মিশুক, যার জন্য আসলে আর গ্রুপে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি গ্রুপের ভিতরে সবাই মিশুক না হয় তাহলে ওই রাইডটা আসলে অনেক বোরিং, এটাকে আসলে রাইড বলাই যায় না। তো নদীর পাড়ে bike ride করা, তারপরে হচ্ছে এখানে যে পরিবেশ এত সুন্দর যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর, বাট এই জিনিসগুলো একটু বেশি সুন্দর আলহামদুলিল্লাহ। তো আমরা এখান থেকে এই বাইকটা ঘুরায় নিব, কারণ সামনে যে গোসল টোসল করবো। তো আমরা এখানে গোসল টোসল করবো।
তবে আমার কাছে এই জায়গাটা বয়ে নি ভালো লাগছে বেশি।
কিন্তু ওই জায়গাটাতে শর্ট ভাই, জায়গাটা শর্ট।
ফিল হয় না,
হ ভাই, যেমন আমাদের সব জায়গায় যেমন ভাই আমরা আসলে গরিবের নিকলি, গরিবের কক্সবাজার, সবগুলাই ভাই আমরা পাই, বুঝছেন? এই জিনিসগুলো ভালো লাগে ভাই। এই মিয়া, এই তামিম ভাই, এই মেয়েগুলো কি করেন মিয়া, খারাপ মানুষ মিয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ এদের ইমান দাও, আল্লাহ আমাকে একটা বিমান দাও আল্লাহ, এটা আমি উগান্ডা যেতে পারি। পরিবেশ নষ্ট করে, ছি। তো ভিউয়ার্স, এখন আমরা গোসলের জন্য প্রিপারেশন নিতেছি। তো ভাই ব্রাদার সবাই অলরেডি রেডি হয়ে গেছে, আমিও রেডি হইতেছি। তো গোসল টোসল করবো। তো যেহেতু নদীতে আসছি, গোসল তো অবশ্যই করতে হবে, নাহলে তো হয় না, ঠিক না?
হেই হেই, এই যে যমুনার পাড়ের র বডি বিল্ডার এগুলো সব।
এই সাথে আমিও আছি প্রো বডি বিল্ডার।
হ্যাঁ, এটা হচ্ছে প্রো বডি বিল্ডার রাকিব পিচ্ছি।
এই যে তুই রাস্তা কে, তুই রাস্তা কে, এমন কর।
হ্যাঁ, এই যে ওর বডির যে কাটিং, আসলে আমরা জিমে যেভাবে আসলে এই শেপ আনতে পারি না।
এই অ্যাপস দেখা, অ্যাপস দেখা।
দেখি দেখি দেখি, তুমি কয়েকটা পোস্ট নাও, পোস্ট নাও, কয়েকটা পোস্ট নাও,
আরে অ্যাপস গুলো দেখা বড়া, অ্যাপস দেখা। চাপ দে, চাপ দে, চাপ দে, চাপ দে, এমনি চাপ দে, চাপ দে।
আরে কয়েকটা পোস্ট নাও, নাও না।
না না না, অন্ধকার হয়েছে।
অন্ধকার অন্ধকার অন্ধকার, দাঁড়াও, সূর্যের আলোতে নিয়ে নেই, পুরাই জোস।
দে আবার, আবার দেখা।
মাথার উপরে না।
দেখি, একবারে কঠিন, অস্থির ভাই, অস্থির অস্থির, সেই পুরাই প্রো লেভেলের একবার।
ভিডিওতে ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।